নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে সকালবেলাও না দুপুরবেলাও না, এগারোটার মতো মনে হয় বাজে। তো আমরা এই রোদের মধ্যে যেতেছি ঘাস কাটার জন্য। সকালবেলা যখন রোদ আসলো না তখন সময় পাই নাই, এখন রোদ উঠছে, এখন সময় পাইছে সবাই, কাম করছে সবাই ঘাস কাটার জন্য।
কাম করছি,
তো এক গরু ঘাস কাটবা যাবেন, এক দুই তিন চার জন, এক গরু নিয়ে ঘাস কাটবা যাবেন চারজন। তো আমরা ঘাস কাটতে থাকি, আপনারা দেখতে থাকেন।
করছি, গাছ দিছি।
কেউ দেখবো না। কি আমরা গাছ কাটা মেশে দেখবো না। হুম,
দেখবো। আর একটা পেয়ারা খাইবেনছি।
আমি
বাবা রোদ উঠলো,
সারা মাথা জায়গা সেই বুঝে
রোদ উঠলো গো, আমাকে দান দি গাছ আজকে। হম হুম ও না রোদ উঠছে।
ঘাস কাটার আগে হয়ে যায়।
বাবা এত রোদ উঠলো,
বারোটা বাজায়
বাবু ধরো যে রোদ উঠছে, ও
বাবা দাঁড়া থাকুন না, দৌড় দি মোহন বাড়ি মুখি।
এত রোদ উঠলো কে? তাহলে ওই জন্য না ওইটা দুইটা
না।
হিসাব করে দিছ আমাকে।
হ্যাঁ, আমরা দুজন জম।
জমক না।
হ্যাঁ, আমি আমি বড়, আমি আগে ফেলবো
বাবুকে বিয়া করবার চাও তুমি?
না নিপি।
ও লিপিটা আবার বিয়া করবা না?
হ্যাঁ,
আমার বাবু আবার বিয়া করবো।
নতুন নতুন মানুষ দেখছি দাদা।
আচ্ছা, ঘাস হয়েছে কাইটা ফুরান যায় না,
হ্যাঁ,
তাই না?
হুম
এক মুহূর্তে কাটানো আর এক মুহূর্তে হয়।
সাত সাত না, সাত সাত দেবো।
মন থাক আমি কাম করতেছি।
ডাকে তোমারে
কে
আরিয়ান, মানে ডাক পাচ্ছে তোমারে মামা মামা করে যাইতে।
আরে
রোদ বাতাস দুইটাই আছে গো, বাতাস ছাড়া ভাল লাগবানছে।
হ্যাঁ হ্যাঁ,
পিঁপড়ে
হুম
বাতাস আছে গো, ভাল লাগবানছে অনেক কারিয়ে।
আমি আরো পুরুষ মানুষ না বাবু, আমি আরো পুরুষ মানুষ।
হুম পুরুষ মানুষ ফের আবার কি
হ্যাঁ পুরুষ
পুরুষ কারে কয়?
মেয়ে ছেলে।
মেয়ে ছেলে না?
হ্যাঁ
বাবু কি তাহলে আবার বিয়া করবেন?
নিপি রে ভালো করে দেখুন, ক্যাট যাচ্ছিল এমবে এমবে দেখুন এমবে
বিয়ে ও বাবু বিয়া করবো, তুমিও করো।
নিপি কান্নে
আমি এমনি বিয়ে
বাসুরে এমবে ক্যাটে যাচ্ছে।
আপনিও বিয়া করেন, আপনার বাবুও বিয়া করুক, দুজন আবার নতুন করে বিয়া করে।
আচ্ছা আচ্ছা,
বাবুরে কনে বিয়ে দিবেন?
এ মির্জাপুর হাসপাতাল সাপড়া ছয়শো।
আচ্ছা
হম, অন্য জন দেবো না।
আচ্ছা
নতুন করে বিয়া করলে নতুন জায়গায় দেন না, রে পুরানো গেছে গা।
আচ্ছা, সুন্দরী কারণে বাবু।
আচ্ছা, তুমি জেনে করা হয়নি করুম।
সুন্দরী
হ্যাঁ
একবার আবার পছন্দ করছি, এখন তোমাকে পছন্দ করুম।
ঠিক অনেক সময় আছে, ঠিক না জানা কি জানাই। হ্যাঁ হ্যাঁ
একের জামাই তেন নিয়ে তারপরে বিয়া করামু একের জামাই দিকে।
হ্যাঁ
সুন্দরী জানি পছন্দ আছে আপনার বাবুর।
হ্যাঁ
বসে বসে বলে হাত পেয়ে গেছে আর মেয়া দেখবার নিগে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ
নেহা হয়েছে ইয়ে সর্ষে দেয় না।
হাত সাপড়া ছয়শো।
না তাই তো কই, খালি বাবু কয় খালি সিন্দুরি বিয়া করামু, সিন্দুরি বিয়া করামু।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে সে বুঝলাম
আজকে যে বুঝলাম কি রহস্য রে।
হ রহস্য তুমি এইরকম।
হুম হুম আমি ওই রকম। দেখো কি সুন্দর পাতা হয়ে গেল।
সেদিন গাছ দিয়ে নাড়ু বানাচ্ছি মাটি দিয়ে।
তাই না?
হ্যাঁ, আধে সন্ধ্যা নরম। এই ক্ষেত্রে করছি যে হামের যাইছি, জাফর যাইছি,
এত শক্ত লাগবো
হ বেশি শক্ত, আরো আগে থাকতে কাটুন নাকি।
আসল কাজ তারপর সরষেটা দেখে তার বাবু।
তাই না?
হ্যাঁ,
শস্য দেয় তো বিয়ে
আমার না ফেরে না নিচে বু হাত ছা পাড়া সরষে দেয়।
শস্য দেয়।
সুন্দর করে গুছিয়ে তুমি কই পারবা না বাবার নাগাল,
হ্যাঁ,
তুমি ফেল।
হ্যাঁ বাবা যে শক্ত,
দেখছো এই জায়গাটুকু অনেক বড় পরিষ্কার হয়ে গেল গা, কি জিনিস।
আমার পিঁপড়ায় কামড়ে একবার শেষ করে ফেলেছে। ছাড়ো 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 ছাড়ো,
আমার রক্ত হলো না, এখন বাবা না এই আলাদা খামো লবণ দেয়া আর ইলিশ মাছ দেয়া পাঁচ দেয়া।
এ পিছাইন না পিছাইন না, পড়ে যাবেন গা। কলা গাছ হবেন গো, হবাই দেখলাম।
কলা গাছ বোন। তাহলে আমি করা নিয়ে আসি বাবু, আর নাও না তোমার।
আজ কষ্ট করুন তাই দান দিয়ে আনুন।
দাঁড়ান লাগবো,
হ্যাঁ, দানা আবার বিদ্যুতের মেশিন দেখাইতে আমি খোলা পাঠ করছিলাম, বিদ্যুতের মেশিন পাঠ করছে
ঠিক আছে।
তাহলে এখন ইটি কাইটে নয় বাবু,
আর না খোলা।
ইটি কাইটে নয়। ওখানে গাছটি এবার পড়ছি, গাছটি কাটবো।
এখন তা দূরে খালে।
জোরে না হলে আবার খাবার খায় না, বুঝছো?
হ্যাঁ, তা বিছানা যদি বোমা।
হুম,
ঠিক আছে।
ভীষণ কি বাবু,
টিভি টেলিভিশন ভীষণ তিন নাম।
তাই নাকি?
হ্যাঁ, বাবার কান্দে গেছে গিয়া দেবে তাই আগে খা দেখা দেখছি আমি।
টেলিভিশন ভীষণ। আমার ওই পাশে ঘাস খন্ড করে কাটা শেষ, তো এই পাশে আবার রান্না বান্না চলবো, তার জন্য আবার শিখে চলে যাইতেছে। আজকে হবে বিরিয়ানি। এই যে এই পাশে মাংস আছে, এই পাশে পোলাওর চাউল আছে, এই পাশে টক দই, মশলা। তো রান্না করার জন্য সবকিছু আয়োজন করা হয়েছে। এখন রান্না চালাইবো নাকি?
হুম,
বাবা কত কিছু ঠেকে দিয়ে আনছে।
তো এই যে পাশে মাংস আছে, মাংস কাইটা দিয়ে দিছে, কারণ আমি মাখামো। এই জায়গায় আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আছে, কিছু দিয়ে দেই।
না গুটু আমার রাখ লাগে তে উঠু।
তো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিছি, এখন লবণ দিয়ে নিতেছি, পেঁয়াজ দিয়ে দিই। এই জায়গায় বিরিয়ানির মশলা আছে, বিরিয়ানির মশলা দিয়ে দিই। এই জায়গায় টক দই আছে, টক দই দিয়ে দিমু, পুরাটা দিমু।
না না না, খালি খালি ওই যে উপ
তেল দিয়ে দেই, তেল দিয়ে মাখিয়ে নিমু।
এ টুকটা কি ঠিকই আছে।
ঠিকই আছে, আবার ওই যে তোমার এলো ভাজতে ভাজতে একটু ইয়ে যাবো না।
তো এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আমার কড়াইটা গরম হয়ে গেছে। ঠান্ডা খেয়ে আবার এই বরফ
যে বাতাস গো, আরে ঠান্ডা না, আসল ঠান্ডা গে বাতাস।
আমোগা মোগরা আমোগরা হ্যাঁ কো হ্যাঁ রে কো বাতাস কো।
এই যে এই বোতলের মধ্যে বন্ধ করে নিয়ে আইছি।
হুম অবা এমনি কে খেয়ে একা খাই
পরে তো মামাই নিয়েছে।
সেই বাতাস আছিল।
আইছি রান্না।
বিরিয়ানি রান্না
কেন কইছে বাতলা কইছে আবা
কোন মনে হয় কম হয়েছে।
জামা কাপড় পাল্টা না, যা আগে খেলি আয়। এই আগে খেলে না বাবা, নাচতে নাচতে যায় রে।
তো এই যে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিছি। তো এখন মাংসগুলা দিয়ে দেই। প্রথমে মাংসগুলা কষিয়ে নিই, এই দিয়ে দিতেছি। তো এই যে আমার মাংস প্রায় কষানো হয়ে গেছে, হয়ে গেছে। তো এখন আবার জলও গরম দিছি, আমি পোলাও আগে করে নিবো, ভেজে নিবো মাংসটা নামিয়ে। তো আমি মাংসটা নামিয়ে নিছি। এখন হচ্ছে পোলাও দিয়ে একটু ভেজে নিবো, পোলাওর চাল দিয়ে তেল দিয়ে দিই। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন চাল দিয়ে দিব।
তো আমি পোলার চালটা ভালো মতো ভেজে নিমো, ভেজে জল দিয়ে দিমো। এবার জল গরম দিছি, গরম জল মিশামো। আমার চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেই।
দমে উঠে না, এই ভাত না জলের জল মেপে দিছে একবারে।
তো আমার পোলার চালে প্রায় বলক আইসা পড়ছে, এখন এই যে মাংসগুলা দিয়ে দিমু। আর ওই যে এই পাশে আমাকে পশ্চিমের ক্ষেত আজকে কাটছে, এই যে ধান নিয়ে আইতাছে।
নেওয়ার আগে কাটা হয়ে যায়।
মেশিন খালি গেলে এসে খেতে শেষ কাটা।
এ দুই বস্তা এনে নে, এখন জিরে বেনছে।
দুই বস্তা আধা বস্তা এনে দাও এক ডালি।
অনেক না দেখো গো।
আমি কইছি দেখো নাই না দেখান লাগবো।
হুম।
বিয়াল্লিশ কাপ দিব বুড়ি।
ও অল্প করে আনমু গা গালে গুলো তো পাবে না।
দুঃখ হইলে পাইলে আমি পড়তে পড়তে পারব না।
আবার ই
একদিনে তো পাবো।
অল্প করে আনি।
এই যে পাশে কি হয়ে গেছে, বিরিয়ানি রান্না হয়ে গেছে।
ইচ্ছা।
বিরিয়ানি তো ভালো বাসনা বেরোছে।
আজকে বিরিয়ানিটা ভালো, কিন্তু আমাকে তরময় এসে অনেকদিন বিরিয়ানি ভালো করে রান্না ওই যে দইয়ের নিগে ইয়ে আছে।
এই যে পাশে হুম।
খাইলো কটা খাও, কি খাইছো? কি দিয়ে ভাত খাইছো? আর তরকারির নাম নাই।
তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি আর মা বসি। আর দিদি তো এডি খাইবো না, ভাত খাইবো। হ্যাঁ কি মটর?
যাতে একখানি
অবনীকে বৃষ্টি দেখ পঞ্চাশ আম কেমন?
রসে রসে বিষ, রসে রসে বিষ। হ্যাঁ, কোন খারে না হলে বিষ বানছে মাথা বাড়ে তারপর দেখো
বৃষ্টি কমে গেছে। আমার গোটা ইয়ে আছে না, ভাত আছে।
তখন না গেলে আমি বলছি ওই রাতকে বেরিয়ে গেছে দেখি শোনা।
এটা দেখে দেখি
শীত ধরে গেছে গা দিদি।
জামানাটাই করবা দেওয়াই আইব না। আর কে না ওই যে
আরে ভিতরে জল, হ্যাঁ হ্যাঁ জল করলে তো কাম হবো না।
এক জল।
ধান হয়েছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টি তো আহা আজকে আরো বেশি। আমাদের ধানও বাড়িতে আসলো, বৃষ্টিও আসলো, সবকিছুই আসলো। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন।
ওই জন্য ওই জন্য গেছি, ওই জন্য বাস করে দিছে, বাস করে তো দেখি ওই জন্য গেছি।
সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
আমার গায়ে।
এই দাঁড়িয়ে রয়েছে ডরাই,
সামনে যে দুইটা দেখে যে কেমন গলা উঁচু করে রয়েছে, যে গলা উঁচু করে খাড়িয়ে রয়েছে, ওটা দেখে ডরি এলো যাবে না।
খাও না করতে কেরা,
পাক পাক পাক,
পাক পাক পাক, যা যা যা,
কি অবস্থা?
যাইবো না, এই দাঁড়িয়ে রয়েছে।
ওই যে সামনে দুইটা রয়েছিল, তাই তো যায় নাই।